তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে আবার নতুন ভিডিও নিয়ে। তো আজ আমার ছেলের নামকরণ করা হবে, মানে যেটা রাস নাম হয় সেটাই আজ হবে। তো একজন বাবার বন্ধু আছে, কাকু হয়, তো বাড়িতে আসবে, তো ওইটাই তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
আর দিনটাও ভালো, সংকীর্তন পূজা।
চুপচাপ বসে আছে।
সত্যি আছে, সত্যি।
যদি শিখাতে পারো তো একটা ছেলে হবে দেখবি।
তা চাকরি বাকরি হবে তো শুধু?
চাকরি তো ওর হাতের গোড়াতে থাকবে সবসময়।
হ্যাঁ,
হ্যাঁ, চাকরির জন্য আর কোনো চিন্তা নাই।
সেই নাহলে লেখাপড়া করে বসে থাকবে।
হ্যাঁ, আর লেখা না, বসে থাকতে হবে না, ও খুব চালাক চতুর হবে, বসে থাকতে হবে না।
হুম।
ফলাফল ভালো আছে। দেবগণ যেমনি ঠাকুর দেবতার গণ, সে দেবগণটি হয়েছে।
হুম।
দামিনী, দ অক্ষরে নাম উঠেছে, দুটি নাম উঠেছে।
দামোদর ঠাকুরের নাম, দামোদর তো ঠাকুরের নাম।
দামোদর দামিনী।
ঠাকুর মানে বিষ্ণু।
হুম, সেইটাই তো বলছি, বিষ্ণু নারায়ণ।
হুম হুম আর না হলে দামিনী।
আর দামিনী মানে? দামিনী কি নাম? মানে কি ঠাকুরেরই কি নাম?
ঠাকুরেরই নাম।
কোন ঠাকুর?
দামোদর আর দামিনী।
ওইটাও বিষ্ণু।
দামোদর রাখবি।
হুম
দামোদর নারায়ণ বিষ্ণু, দামোদর মন্দির বলে না, দামোদর মন্দির, নারায়ণ
হ্যাঁ, হুম হুম
দামোদর রাখবি।
মন্দির,
দামোদরটি থাক, বুঝলি, হয়তো ভালো নাম ওইটি।
দামোদর থাক। হ্যাঁ, ওই দুটাই ভালো, দামোদরটাই থাক।
হুম হুম
ওটা গোপনে থাকবে, ওইটা কেউ দেখবে না, কেউ কিছু জানবে না।
না, ডাকা চলবে না। ওং আয়ুর্ধনং সুতং শির ভব মার্কণ্ড মুনি সমাবলং সূর্যায় নমঃ নবগ্রহায় নমঃ সর্বগ্রহ দোষদাস নাশ খণ্ডন পূর্বক আয়ু আরোগ্য কামনার্থং গহরায় সুপ্রসন্ন ভব। ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ। ওং শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। ওং হরি হরি বল, ওং হরি হরি বল। অখণ্ড মণ্ডলা কারণ ব্যক্ত জন চরাচর তর্পণ গুরবে নম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এটি কেটে দিবি আর এটি ঘুরিয়ে দিবি। ওং ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নারায়ণ বাসুদেবায় নমঃ। শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। ওং হরি হরি বল, ওং হরি হরি ওং তৎসৎ ওং তৎসৎ ওং শ্রী বিষ্ণু বিষ্ণু তৎসৎ তৎসৎ সৌর। ফাল্গুন মাসে আচ্ছা, দামোদর দেবশ্রমণ, তোদের গোত্রটা কি? শাণ্ডিল্য গোত্র। সর্ব আয়ু আরোগ্য কামনার্থে ভাগ্যস্থান দেহস্থান বিদ্যাস্থান সর্ব উন্নতি কামনার্থে নজর নজর দৃষ্টি এবং ভূত প্রেত পেচাস দানা দক্ষিণে বায়ুগত নজর নজর দৃষ্টি যা আছে সব জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালী দুর্গা কালিকা চামুণ্ড চন্ডমুণ্ডায় রক্তাম্বুজ সম্প্রদাস ওম ত্রিং দক্ষিণ ওম শান্তি দেহ শান্তি আত্মা শান্তি সর্বশান্তি কামনার্থে মহারাজ ওম ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম দামোদর ওম তৎসৎ ওম সর্বদেবা সর্ব আয়ু আরোগ্য কামনার্থে মা তারা সুপ্রসন্ন। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
ওর ডাক নাম অভ্রজিৎ।
ওম সর্বমঙ্গল মঙ্গল শিবস্তম্ভ, ওইটা বলা দরকার নয়, ওইটা তোমরা নিজেরা জানো বাস।
ভালো না, অভ্রজিৎ পাল। ওটাও বলে দিতে হবে।
ওম সর্বমঙ্গল মঙ্গল শিবস্তম্ভ গৌরী নারায়ণ নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গল শিবস্তম্ভ গৌরী। ওম দীর্ঘায়ু হোক। ওম ও আর বা কানের গড়ায় শোন, ওর বা কানের গড়ায় তিনবার দামোদর বলে নামটি আস্তে আস্তে বলে। হ্যাঁ, বলেছি, ঠিক আছে, তুই সবন হয়ে যাবে। এবার তোরা একটু আশীর্বাদ করবে, তোরা একটু আশীর্বাদ করো। ওম আয়ুর্দনং সুতং শিরভব মার্কণ্ডমুনি সমাবলং সূর্যায় নবগ্রহায় নম। ওম দীর্ঘায়ু হোক, সর্ব উন্নতি কামনার্থে ভাগ্যস্থান দেহস্থান সর্ব শুভ দোষ নাশ খণ্ডন পূর্ব মা তারা সুপ্রসন্ন। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।